শনিবার দিন রাত্রে নয়টার দিক, দশটার দিক দিয়ে গাড়ি নিয়ে বাইরে এসছে। বাইরে পরে শনিবারে রাত্রে যে বাড়ি এলো, রবিবারের দিন বাড়ির যায় নাই, রাত্রেও বাড়ির যায় নাই। রবিবারের দিন বিকালে একটু কথা হয়েছিল আমার স্বামীর লগে। পরে রাত্রে রবিবার দিন রাত্রে এগারোটার সময় আমি আমার স্বামীর ফোন দিয়েছিলাম, মানে ফোন রিসিভ করছে না, রিং হয়েছে রিসিভ করছে না। পরে আমি আর দ্বিতীয়বার ফোন দিইনি, আমি হয়তো গাড়ি গুড়ি চালাইতেছে, গাড়ি চালাইলে তো আর রিসিভ করানো যায় না, তাই না? লেগে আমি আর ফোন ফোন দিয়েছি না। পরে সকালে নয়টার সময় ফোন দিয়েছি, মোবাইল বন্ধ দেখা। তো ভাবলাম যে হয়তো আমার মোবাইলের চার্জ হারা গেছে, এই কারণে মনে হয় মোবাইল বন্ধ দেখা। পরে আমরা কতক্ষণ পরে শুনলাম যে আমার জামাইয়ের গাড়ি এই গাঙ্গের ভিতরে পড়ে রয়েছে, কিন্তু আমার জামাই নাই। এটা শুনে আমরা এনে আইছি।
মানুষ মানুষ।